আপনার কি একটা YouTube চ্যানেল আছে? YouTube চ্যানেল আছে, আপনি ভিডিও আপলোড করছেন কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না, বা আপনার ইউটিউবে যখন ভিডিও আপলোড করছেন অনেক অপশনগুলো আপনি জানেন না, বা অনেক কিছু আপনি মিস করে ফেলছেন যে আসলে এখানে কি দেওয়া উচিত কি দেওয়া উচিত না। এই সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আজকের ভিডিওতে তৈরি করা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Bangla world tips YouTube channel. আমি আছি ইউসুফ আপনাদের সাথে সর্বক্ষণিক। তো চলুন আর কথা না বাড়াই শুরু করা যাক। তো মেইন কথা হচ্ছে, আপনাদের যাদের YouTube চ্যানেল আছে, আপনারা ভিডিও আপলোড করেন, কিন্তু ভিডিও আপলোড করার সময় কিন্তু অনেকগুলো প্রসেস থাকে, অনেকগুলো প্রসেস কিন্তু মেনটেন করার পরে, অতিক্রম করার পরে ভিডিওটা আপলোড পর্যন্ত চলে যায়। তো আপনি যদি সঠিকভাবে এবং রুলস অনুযায়ী ভিডিওটা আপলোড করেন, প্রতিটা স্টেপ স্টেপ ঠিকঠাক করে, তাহলে অবশ্যই কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটিটা বেড়ে যায়। আর ভিডিওর কোয়ালিটি যখন বেড়ে যায় অবশ্যই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো চলুন বেশি না কথা বাড়াই, আমরা ল্যাপটপ স্ক্রিনে চলে যাই এবং কিভাবে প্রফেশনালি একটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আপলোড করতে হয় সেটা স্টেপ এট স্টেপ দেখাবো। তো চলুন শুরু করা যাক।
তো আমি ফার্স্ট অফ অল মজিলা ফায়ারফক্সে চলে যাই। এখান থেকে আমার চ্যানেলের লিঙ্ক অলরেডি কপি করা আছে, তাই আমি সেখানে চলে যাই। সেভ করে রাখা আছে, সেখানে ক্লিক করলাম, চলে আসছে। তো এখন আমি ফার্স্টে যেহেতু ভিডিও আপলোড করব, তো ফার্স্ট অফ অল আমি ক্রিয়েটে ক্লিক করি, আপলোড ভিডিওতে যাই। তো এখান থেকে আমি সিলেক্ট আপলোড ফাইলে ক্লিক করি। এখন চলে আসছে এখানে আমার যেখানে ভিডিওটা রাখা আছে আমি সেখানে চলে যাই। ডাউনলোডে ভিডিওটা রাখছি, এই যে আমি এই যে ভিডিওটা আপলোড করব, আমি ভিডিওতে ক্লিক করে ওপেনে ক্লিক করি। তো এটা কিন্তু আপলোড স্টার্টিং শুরু হয়ে গিয়েছে। তো এখন আমার এখানে টাইটেল দিতে হবে যে মূল বিষয়টা কি জানাতে যাচ্ছি সবাইকে। তো এখানে আমি টাইটেলটা ইউজ করি যে চারটি বিষয় সবার জানা দরকার, কমা দিলাম, এখানে টাইটেল জানতে হবে।
Four important subject for YouTube, for important subject for YouTube. এখানে একটা বেশি হয়ে গিয়েছে, আমি একটা কমাই দিলাম। For important subject for YouTube complete. তো এখন আমার ডিসক্রিপশন দিতে হবে এখানে। তো ডিসক্রিপশন অলরেডি আগেই লিখে রেখেছি আমি, তাই এখান থেকে কপি করে পেস্ট করে দিচ্ছি। কপি করলাম, আমি ডিসক্রিপশনটা এখানে দিয়ে দিলাম। তো এরপরে যেহেতু আমার থাম্বনেল আপলোড করতে হবে, তো আমার ভিডিওটা যেহেতু এখনও আপলোড হয়ে পারি নাই, তার জন্য আমি বাকি কাজগুলো করে রাখি। আপলোড হওয়ার পরে তখন থাম্বনেলটা আমি ইউজ করব। তো আমি এটা যেহেতু ইউটিউব রিলেটেড ভিডিও, তাই ইউটিউবে ক্লিক করলাম, ওকে দিলাম। নেক্সট সি মোড়ে যাই। এখানে যেহেতু আমার এআই কোনো কন্টেন্ট না, এখানে নোতে ক্লিক করলাম। এখন এখানে বিষয় হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে ট্যাগ। ট্যাগ কিন্তু অনেক খুব একটা ইম্পর্টেন্ট কাজ করে প্রতিটা চ্যানেলের ক্ষেত্রে। তো আমি ট্যাগে সাধারণত আমার সাবজেক্টে যেটা দিয়েছিল সেটা তো অবশ্যই ইউজ করতে হবে। তো আমি এটাকে কপি করে এখানে ইউজ করি। এখানে নিচ্ছে না, তো এখান থেকে দেখে নিতে হবে। কপি করলাম, এখানে পেস্ট করলাম। কপি পেস্ট করলে অটোমেটিক্যালি এটা কিন্তু নিয়ে নিচ্ছে। তো আমি এটাকে ইংলিশটাকে কপি করলাম, পেস্ট করলাম। তারপর এখান থেকে আমি ইংলিশটা নিতে পারি, four major topic for YouTube channel, copy করলাম, এখানে পেস্ট করলাম। তারপর এখানে আরও লিখতে পারি important four major subject about YouTube channel, এটা নিতে পারি। তো এটা নিয়ে এখানে পেস্ট করে দিলাম। একটা জিনিস এখানে দেখতে হবে, দেখুন এখানে কিন্তু দেখতে সৌন্দর্য হচ্ছে না, যেহেতু এই যে এটার পরে যে নতুনদের জন্য যে বিষয়গুলো অবশ্যই জানতে হবে সেখানে আমার একটা দাড়ি নাই, তো আমি এটাকে একটা কমিয়ে দিই আর এখানে একটা দাড়ি দিয়ে দিই। হুম, বিষয়টা আবার সৌন্দর্য দেখাচ্ছে। এটাকে একটু অফ করে দিই, স্পেস দেওয়া যাবে না, তো একটু অফ, এবার ঠিক আছে করে দিলাম। তো আমার ভিডিওটা অলরেডি আপলোডিং, আমি বাকি কাজ অলরেডি কমপ্লিট করে ফেলেছি প্রায়।
নিচে যাই, এখানে আমার চ্যানেলটা যেহেতু এডুকেশন লেভেল দেওয়া আছে, আমি এখানে টপিক সিলেক্ট করে দিলাম, ক্যাটাগরি, বাকি সব কাজ কমপ্লিট। এখন এটা এইট পার্সেন্ট হয়েছে, একটু সময় নেবে। এটা আপলোড হওয়ার পরেই কিন্তু আমি এখানে থাম্বনেলটা অ্যাড করব। তো বন্ধুরা দেখুন যে আমার ভিডিওটি অলরেডি কিন্তু আপলোড হয়ে গিয়েছে। তো আমি এখন একটা থাম্বনেল ইউজ করে এই যে আপলোড থাম্বনেল, এখানে ক্লিক করি, আমার থাম্বনেলটা তৈরি করা আছে, এই যে আমি থাম্বনেলটাকে এখানে সেট করি, কিছুক্ষণের ভিতরে এটা সেট হয়ে গিয়েছে। আর যেহেতু আমি নিচের কাজগুলো আগেই করে রেখেছি, তো আমার সব কাজই ডান। তো এখন আমি আপলোডে ক্লিক করি, নেক্সটে ক্লিক করি। এখন এখানে একটা বিষয় আছে, এখানে যে ইন্ড স্ক্রিন আছে, কার্ডস আছে, আমি এটা কিভাবে ইউজ করবো সেটা আমি দেখাই দিচ্ছি। এই যে আমি যদি ইন্ড স্ক্রিন ইউজ করি, তো আমার ভিডিও শেষে কি ভিডিওগুলো আসে, ওই যে অনেক সময় ভিডিও দেখলে দেখার পরে দেখা যায় যে ভিডিও শেষে আরও কটা ভিডিও সাজেস্ট করে, সেটা কিভাবে করতে হবে সেটা দেখাচ্ছি। মনে করুন আমি যদি চারটা নিই, কেউ দুইটা নিই, কেউ চারটা নিই, আমি এখানে চারটা নিলাম। এই যে অটোমেটিক্যালি চলে আসছে, আপনার যে রিসেন্ট যে ভিডিওগুলো থাকে সেখান থেকে কিন্তু চলে আসে। এই যে রিসেন্ট ভিডিওগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে এখানে। আপনি চাইলে এটাকে ড্রাগ করে এদিক ওদিক করতে পারেন, কোনো সমস্যা হবে না, সিম্পলি। তো ঠিক আছে, আমার এই করে এইগুলোই রাখি। আমি এগুলো একটা একটা করে আবার আর টাইম সেট করতে হবে। আমি এখানে ম্যানুয়ালি করা যায়, আমি চাইলে এখান থেকে করতে পারি। এই যে এই পর্যন্ত যাওয়ার পরে আমার এগুলো আসবে। নেক্সটটাও করি, এই পর্যন্ত করলাম সবগুলো। চাইলে কি এখান থেকে এই যে ম্যানুয়াল অপশন করে করতে পারবে। আমি সেভে ক্লিক করলাম, এটা টিক চিহ্ন চলে আসছে, মানে এটা হয়ে গিয়েছে। আমি এবার কার্ড কিভাবে ইউজ করব, যেটাকে I button বলা হয়, আমি অ্যাড কার্ডে ক্লিক করি। এখান থেকে আমি সাধারণত দুই মিনিটের পর থেকে দেখানো শুরু করব। তো দুই মিনিট হয়ে যাওয়ার পর আমি এখান থেকে ভিডিওতে ক্লিক করি। এখান থেকে এই যে টুইটার কিভাবে খুলতে হবে সেটা দিলাম। আমি এখান থেকে আর একটু যাই, সাড়ে তিন মিনিট আরেকটা দিতে পারি। এখান থেকে ইনস্টাগ্রাম খুলুন, সেটা দিলাম। আমি আরেকটা চাইলে এখানে ইউজ করতে পারি, ভিডিও থেকে থ্রি ডলারের এটা চাইলে আরও একটা ইউজ করা যায়। এখান থেকে লাস্ট পজিশন আসার পরে চারটা ইউজ করলাম। তো নেক্সটে ক্লিক করলাম, এই যে এইভাবে চলে আসবে কার্ডটা। ওকে ডান, নেক্সট ক্লিক। আমার কোনো কপিরাইট ইস্যু হয় নাই, এখানে লেখা আসছে নো ইস্যু ফাউন্ড। তো আমি নেক্সটে ক্লিক করি, ওকে ডান। আমি এবার পাবলিকে ক্লিক করি অ্যান্ড পাবলিশড।
কমপ্লিট। আমার ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গিয়েছে, যে চলে আসছে।
Welcome back. তো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে একটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে স্টেপ বাই স্টেপ প্রতিটা পর্যায়ে কিভাবে করতে হয়, কিভাবে আপলোড করতে হয়, কিভাবে সেটিং করতে হয়, সেটা ল্যাপটপ স্ক্রিনের মাধ্যমে দেখালাম। যদি আপনারা ঠিক একই প্রসেসে এই প্রসেসটা অবলম্বন করে ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হতে বাধ্য। কারণ আপনার প্রসেসগুলো যদি ঠিক থাকে, কন্টেন্ট লেভেল যদি ঠিক থাকে, today or tomorrow your video will be must viral. So অবশ্যই এইভাবে করবেন, এটাই আপডেট নিয়ম, নতুন নিয়ম। আর সর্বোপরি একটাই কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন, thank you so much. R last কথা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় বাংলা ওয়ার্ল্ড টিপস YouTube চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।